বিকট শব্দে হঠাৎ করে ভেঙে পড়ল সেতুর গার্ডওয়াল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। শনিবার রাতে এমনই ঘটনা ঘটল দ্বারকেশ্বর নদের ওপর আরামবাগের রামকৃষ্ণ সেতুতে। এই সেতুটি বেশ কয়েকটি জেলাকে সংযোগ করেছে। আরামবাগবাসী দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন বিকল্প সেতুর, কিন্তু আধিকারিকরা সেতুর স্বাস্থ্য পরীক্ষা করেন আর চলে যান। কিছুদিন আগেও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আধিকারিকরা সেতু পরিদর্শনে এসেছিলেন। উল্লেখ্য, মঙ্গলবার এই সেতুর উপর দিয়েই গাড়িতে চড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুরে প্রশাসনিক বৈঠক করতে গিয়েছিলেন। কিন্তু এদিন রাতে হঠাৎ করে সেতুর প্রায় পঞ্চাশ ফুট গার্ডওয়াল ভেঙে নিচে পড়ে যায়। তারপরও সেতুর উপর দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করে। এরপরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই জায়গাটিতে ব্যারিকেড দিয়ে দেয়। সাধারণ মানুষরা জানান, রাতে এই ঘটনাটি ঘটায় কোনো মানুষের প্রাণহানি হয়নি। যদি দিনের বেলা হতো তাহলে অনেক মানুষ প্রাণ হারাতেন। তারা অতি শীঘ্রই বিকল্প সেতু তৈরির দাবি জানান।
ঘটনাটা ঘটে বারোটা দশ এগারো এগারোটার দিকে, বারোটা দশ এগারো সময়। তো হঠাৎই ব্রিজটা মানে এক সাইডটা ফুটপাতটা ভেঙে পড়ে যায়। আমরা সব বিরাট জোরে আওয়াজ হয়, আমরা সব বাড়ি থেকে ছুটে এলাম, এ দেখছি যে এরকম ভেঙে গেছে, কোনো গাড়ি ফাড়ি কিছু কোনো কারো ক্ষতি হয়নি। পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, ব্যারিকেড করলো, দড়ি দিল। মেন প্রবলেম হচ্ছে যে আগে যে ব্রিজটা যেইভাবে ছিল, মানে গার্ডওয়ালটা সাইডে, তখন একটু লোডটা কম ছিল। এখন যেটা হয়েছে, এইদিকে দেখাতে বলবো, এই যে গার্ডওয়ালটা দিয়েছে পুরো নিট ঢালাই, এটা আরও বেশি লোডটা পড়েছে, তাই জন্য আরও ওটা ভেঙে পড়েছে আমার মনে হচ্ছে। যেটা
বারবার তো ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা
ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, আঠাশ টনের বেশি নিয়ে যেতে মানা আছে, তারও বেশি যাচ্ছে এক একটা। হ্যাঁ,
ব্রিজের নিচে ক্রমাগত ময়লা ফেলা হচ্ছে পুরসভা,
ময়লা ময়লা ফেলার জন্য তো ব্রিজ ভাঙবে না হয়তো।
ব্রিজের তো নিচে ক্ষতি হবে।
হ্যাঁ, ব্রিজের এবার সেটা জানেন, যেনারা জানেন তারা দেখে বলবেন কিসের জন্য ক্ষতিটা হয়েছে বা কী জন্য।
এখনো তো গাড়ি চলাচল করছে,
হ্যাঁ, গাড়ি চলাচল করছে, লোড গাড়ি যাচ্ছে, যথেষ্ট লোডেই যাচ্ছে গাড়ি।
এটা তো বিপজ্জনক।
বিপজ্জনক মানে মানুষেরা ক্ষতি হয়ে যেতে পারে এরপরে। এরপরে যেটা হবে, মানুষ হয়তো মরে যেতেও পারে।
আরামবাগের এই একটাই ব্রিজ,
হ্যাঁ, একটাই ব্রিজ, তো বয়স প্রচুর হয়েছে। আমার একটাই দাবি যে ব্রিজটা আর বাগিয়ে কোনো লাভ হবে না।
আর বিপজ্জনক।
ব্রিজটা মানে প্রচুরই মানে ক্ষতিগ্রস্ত হয়ে আছে, একে আর রিপেয়ারিং করা যাবে না। তো আমরা চাই যে একটা নতুন ব্রিজ যদি হয় খুবই ভালো হবে আরামবাগবাসীর। এইদিকে আরও অন্যান্য জায়গা আছে, যেমন কোতুলপুর, বিষ্ণুপুর, এদিক দিয়ে সব জায়গায় যাওয়া যায়, কামারপুকুর, আরও খড়গপুর, মানে দূরপাল্লার গাড়ি এই দিক থেকেই সব কিছু যাওয়া আসা। কলকাতা বিভিন্ন ধরনের ব্যবসা এই দিক থেকেই, এই ব্রিজটার ওপরেই সব কিছু। একটা নতুন ব্রিজ হলে খুবই ভালো হয়।
আমার নাম রোহিত মণ্ডল, কালীপুর বারো নম্বর ওয়ার্ডে বাড়ি।
ব্রিজটা আমরা দীর্ঘদিন দেখছি বেহাল অবস্থা। সবাইকে সবাই জানে, প্রশাসন জানে, সবাই জানে যে ব্রিজটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা হয়ে গেছে। কিন্তু আজকে যে পরিস্থিতির মধ্যে আজকে আমরা দাঁড়িয়ে আছি, আজকে যে কোনো মুহূর্তে আজকে ব্রিজ একদিকটা ভেঙে যায়, বলা যায় না ব্রিজটা মাঝখান দিয়ে ভেঙে যেতেও পারে। কিন্তু আমি চাইবো যে ব্রিজটা রিপেয়ারিং হোক কিংবা সার্ভিসিং হোক কিংবা একটা অন্য ব্রিজ হোক, আমরা চাইছি সরকারকে এবং প্রশাসনকে যেমন এটার জন্য দীর্ঘ একটা ব্যবস্থা নেওয়া হোক। অবশ্যই আমরা চাইবো, আমরা জনগণ থেকে আমরা বলছি অবশ্যই একদম। যেহেতু একটা রামকৃষ্ণ সেতু একটা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন একটা ব্রিজ খুবই দুর্বল অবস্থার মধ্যে এই ব্রিজটা আছে। রামকৃষ্ণ সেতু একটা খুব দুর্বল অবস্থা, সবাই জানে এটা রামকৃষ্ণ সেতু একটা দুর্বল হয়ে গেছে। আর দুর্বলের মধ্যে আজকে একটা পরিস্থিতি ঘটে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ভিডিওটা দেখে একটু দেখতেই পাচ্ছেন যে রামকৃষ্ণ সেতু একটা দুর্বলের মধ্যে একটা পরিস্থিতির মধ্যে এতটা ভেঙেছে। আমরা দাবি বলছি যে ব্রিজটা রিপেয়ারিং করার কোনো উপেক্ষা নেই, একটা নতুন ব্রিজ হওয়ার পরিকল্পনা আমি সরকারকে বলবো এবং প্রশাসনকে বলবো একটা নতুন ব্রিজ করার জন্য, কারণ এই ব্রিজটার কোনো ভ্যালু নেই, যে কোনো মুহূর্তে ব্রিজটা ভেঙে যেতেই পারে। আজ একদিকটা ভেঙেছে, এমন বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। আজকে কিছু দুর্ঘটনা হয়নি, একদিকটা ভেঙে গেছে। আজকে যদি কোনো গাড়ি কিংবা কিছু ভেঙে পড়ে যেত, আর কত একটা পরিস্থিতি খারাপ হয়ে যেত, হ্যাঁ কি না? আমি তাই বলবো রিপোর্টারকে এবং সবাইকে বলবো, প্রশাসনকে বলবো এবং সরকারকে বলবো যাতে একটা অন্য ব্রিজ হওয়ার ব্যবস্থা, এবং যদি না হয় এই ব্রিজটা রিপেয়ারিং করলেও কিন্তু দীর্ঘদিন যদি থাকবে, কিন্তু তারপর আবার পরবর্তীকালে ভেঙে যেতে পারে। আমার নাম শেখ আজহারউদ্দিন, আমার কালীপুরে বাড়ি।
বা কখন ব্রিজটা ভেঙে পড়লো?
জানতে পারলাম বলতে আমি এইমাত্র জানতে পারলাম, বাড়িতে ঢুকেছি, গিয়ে শোনা গেল যে ব্রিজ ভেঙে গেছে।
কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্কিত মানে তো খাতারনাক আতঙ্কিত। এইভাবে যদি ব্রিজ ধসে পড়ে যায়, আতঙ্কিত মানে বউ বাচ্চা নিয়ে এবার কি করে আরামবাগ যাতায়াত হবে সেই চিন্তা গরিব মানুষের।
কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তো বারবার বলা হয়েছে যে ব্রিজ নাকি সুস্থ আছে, ব্রিজের প্রায় সময় দেখা যায় স্বাস্থ্য পরীক্ষা করা হয়।
কোনো দিক দিক দিয়ে এখানে সুযোগ সুবিধা মানে নাই। এখানে এই বর্ষাকালে এই ব্রিজের উপর যা ওয়েট দেওয়া ওয়েট দেওয়া হচ্ছে, এমনি ব্রিজ ধসে পড়ে যাবে।
আপনার নাম দাদা?
আমার নাম পল্টু আলী।
এই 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 ব্রিজে কি ভারী যানবাহন কি যাতায়াত করে?
হ্যাঁ, এখন এই তো আপনাদের সামনে দিয়ে করছে, কি দেখছেন আপনারা? এই তো ভারী যানবাহন। এখনো তো প্রশাসনকে আমি বলবো যে লোড গাড়িগুলো বন্ধ করে দিক, তাহলে ব্রিজ হয়তো খানিকের জন্য সুরক্ষিত থাকতে পারে।
নাহলে কি ভেঙে যাওয়ার আশঙ্কা?
নাহলে হ্যাঁ, এই তো দেখুন না কিভাবে ছেড়ে পড়ে গেছে মানুষ। রাত্রের হয়েছে তাই দিনের বেলা হলে আমি তো বলবো বিপদ হয়ে যেত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.